এটা কি মিষ্টি ভাই? এটা
এটা হলো বালিশ মিষ্টির দাম
বালিশ মিষ্টি। এটা দাম কত করে কেজি?
পাঁচশো টাকা কেজি।
একটা মিষ্টি ওজন কতখানি হবে?
আপনার এক কেজি একশো দুশো হবে।
এক কেজি। আপনারা সর্বোচ্চ বড় কত বানান?
এটা এই এই
এর চাইতে বড় বানান না? না। আচ্ছা, আর এটা কি? এগুলা রাজভোগ।
রাজভোগ
এটা কত কেজি?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এটা এমনিতে মিষ্টি।
এটা তিনশো, এটা সাড়ে তিনশো, এটা পঞ্চ চমচম কালো জাম।
ওটা কি স্পঞ্জ? এটা কি কালো জাম? আর কালো জাম। আর ওই ওইটা কি ছানার জিলাপি?
হ্যাঁ, এটা সাড়ে জিলাপি তিনশো।
ওইটা কত কেজি? এটাই দেখতে ভাল লাগতেছে, কিন্তু নিয়ে তো খাইতে দু চার পাঁচজন মিলে বসলে খাইতে পারলে হয়।
হ্যাঁ, চার পাঁচজন একসাথে খেতে হবে।
হ্যাঁ, স্পঞ্জ
সাড়ে তিনশো।
না, কোয়ালিটি ভেদে দাম আছে না।
এক এক কোয়ালিটি বুঝছেন, আর সব জায়গার মিষ্টি একরকম না, এক এক জায়গায় এক এক রকম।
স্পঞ্জ পাঁচশো টাকা দামেরও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি কুষ্টিয়াতে খাইছি ভেড়ামারায়, আপনার দুধ শট টাইপের একটা মিষ্টি আছে, কি জানি নাম মনে পড়তেছে না আমার, সাড়ে সাতশো টাকা কেজি, টেস্ট ওরকম।
সবই তো দুধের।